যে আল্লাহকে রাজি খুশি করার জন্য গোলাম এক কদম সামনের দিকে এগিয়ে যায়, স্বয়ং আল্লাহ পাক তার দিকে দশ কদম এগিয়ে আসে। আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনে একজন নির্যাতিত মানুষ, একজন নিপীড়িত মানুষ। দুনিয়ার দৃষ্টিকোণ থেকে বেলালের মর্যাদা নাই বললেই চলে। সামাজিক দৃষ্টিকোণ থেকে বেলালের মর্যাদা নাই, কোনো ইজ্জত নাই, কোনো সম্মান নাই, কোনো পদমর্যাদা নাই, কোনো পদবি নাই। চেহারাও অত ভালো নয়, চেহারার সৌন্দর্যতা নাই, চেহারা একদম কালো কুসকুসে একজন নিগ্রো হাবশি গোলাম। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তাকে কাফেরদের দুষ্ট ছেলেরা গলার মধ্যে রশি বেঁধে একজন কুকুরের মতো টেনে হেঁচড়ে নিয়ে যায়। আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চামড়াগুলো মরুভূমির উত্তপ্ত বালুকা রাশির উপরে খসে খসে পড়ে যায়। এমন অবস্থায় এমন এক কঠিন নির্মম নির্দয় নির্যাতন যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে চালানো হচ্ছে, ওই সময় মাত্র মুসলমানদের সংখ্যা কেবলমাত্র চল্লিশ জন। মুসলমানেরা অনেক দুর্বল, প্রকাশ্যে কেউ কালিমার কথা বলতে পারেন না, কেউ ইসলামের কথা বলতে পারেন না। নবীজি পাশ দিয়া যাচ্ছিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে যখন নির্যাতন শুরু হয়েছে, নবীজি আমার লক্ষ্য করলেন হযরতে বেলালের উপরে নির্যাতন, হযরতে বেলালের উপরে পৈশাচিক নির্যাতন চলছে। আর হযরতে বেলালের জবান থেকে একটি মাত্র শব্দ উচ্চারিত হয়, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। এই শব্দ বারবার বেলাল যখন উচ্চারণ করছিল, মক্কার দুষ্ট কাফের ছেলেরা বেলালকে বলছিল, বেলাল তুমি যদি আল্লাহু আহাদ বলাটা ছেড়ে দাও, সঙ্গে সঙ্গে তোমার দুনিয়ার কষ্ট থেকে মুক্তি দেওয়া হবে, এই দুনিয়ার শাস্তি থেকে তোমাকে রেহাই দিয়ে দেওয়া হবে। হযরতে বেলাল বলছিলেন, জীবন চলে যাবে, প্রাণ চলে যাবে, জান চলে যাবে, এরপরেও আমি আল্লাহ পাকের উপরে ঈমান ছাড়তে রাজি নই। আল্লাহু আকবার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে কঠিন নির্যাতনের শিকার। নবীজি আমার পাশ দিয়ে যাচ্ছিলেন, নবীজি লক্ষ্য করলেন বেলালের উপরে নির্যাতন নিপীড়ন শুরু হয়ে গিয়েছে। নবীজি দেখার পরে চোখে পানি রাখতে পারলেন না, নবীজি অঝোর ধারায় কান্না শুরু করলেন, কিন্তু কোনো কিছু বলার কোনো সুযোগ নাই। ইসলাম বড় অসহায়, ইসলাম বড় দুর্বল অবস্থায় আছে, নবীজি কিছুই বলতে পারেন না। এই মুহূর্তে হযরতে বেলালকে সান্ত্বনা দেওয়ার জন্য নবীজি কেবলমাত্র বললেন, বেলাল, আল্লাহু ইউনজিকা, যে আল্লাহর জন্য তোমাকে কষ্ট দেওয়া হচ্ছে, ওই আল্লাহ পাক তোমাকে অচিরেই মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ।
হযরত বেলালকে বলেন, বেলাল, যেই আল্লাহর জন্য তোমাকে নির্যাতন করা হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে, অচিরেই সেই আল্লাহ পাক তোমাকে মুক্তি দান করবেন।
বেলাল বলেন, বেলাল, যেই আল্লাহর জন্য তোমাকে নির্যাতন করা হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে, অচিরেই সেই আল্লাহ পাক তোমাকে মুক্তি দান করবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই আল্লাহকে রাজি খুশি করার জন্য গোলাম এক কদম সামনের দিকে এগিয়ে যায়, স্বয়ং আল্লাহ পাক তার দিকে দশ কদম এগিয়ে আসে।
যে আল্লাহকে রাজি খুশি করার জন্য গোলাম এক কদম সামনের দিকে এগিয়ে যায়, স্বয়ং আল্লাহ পাক তার দশ কদম এগিয়ে আসে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে মসজিদ নির্মাণ হবে, মসজিদের কাজে, আল্লাহর ঘরের কাজে যারা এক কদম এগিয়ে যাবে, একটু কষ্ট সহ্য করবেন, আল্লাহ পাকের রহমত তাদের দিকে ধাবিত হবে।
আজকে মসজিদ নির্মাণ হবে, মসজিদের কাজে, আল্লাহর ঘরের কাজে যারা এক কদম এগিয়ে যাবে, একটু কষ্ট সহ্য করবে, আল্লাহ পাকের রহমত তাদের দিকে ধাবিত হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
হযরতে বেলাল নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত এমন একজন মানুষ, নবীজি বলেন আল্লাহ ইউনজিকা ইয়া বেলাল, আল্লাহই তোমাকে মুক্ত করে দিবেন।
হযরত বেলাল নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত এমন একজন মানুষ, নবীজি বলেন, আল্লাহ ইয়া বেলাল, আল্লাহ তোমাকে মুক্ত করে দিবেন।
নবীজি ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন গিয়ে বসলেন, বসার পরে সাহাবায়ে কেরামের সামনে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে শুধুমাত্র একটি কথা বললেন, ইন্না বেলালান ইউআযাবু ফিল্লাহ।
নবীজি ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন গিয়ে বসলেন, বসার পরে সাহাবায়ে কেরামের সামনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে শুধুমাত্র একটি কথা বললেন, ইন্না বেলালান ইউআযাবু ফিল্লাহ।
আমার সাহাবীরা তোমরা শোনো, বেলালকে আল্লাহর জন্য কষ্ট দেওয়া হচ্ছে, এটা আমি রাসূল বরদাস্ত করতে পারি না।
আমার সাহাবীরা তোমরা শোনো, বেলালকে আল্লাহর জন্য কষ্ট দেওয়া হচ্ছে, এটা আমি রাসূল বরদাস্ত করতে পারি না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন মাত্র সাহাবী, ইসলামের সবচেয়ে বড় সাহাবী, প্রধান সাহাবী, প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন মাত্র সাহাবী, ইসলামের সবচেয়ে বড় সাহাবী, প্রধান সাহাবী, প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার গুণাগুণ যদি আমরা বর্ণনা করতে যাই, এক দুই ঘন্টা তিন ঘন্টা শেষ হয়ে যাবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যদি আমরা বর্ণনা করতে যাই, এক দুই ঘন্টা শেষ হয়ে যাবে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি আমল করেছেন, এত বেশি আমল করেছেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি আমল করেছেন, এত বেশি আমল করেছেন।
হযরত ওমর অনেক সময় আবু বকরকে বলতেন, আবু বকর, তোমার সারা জীবনের আমলের সওয়াব চাই না, তোমার দশ বছরের পাঁচ বছরের আমলের সওয়াব চাই না, পাঁচ দিন দশ দিনের আমলের সওয়াব আমি চাই না, কেবলমাত্র হিজরতের সময় গারে সাউরে নবীজির সঙ্গে তিনটা রাত্র তুমি কাটিয়েছিলে, ওই তিন রাতের সওয়াব যদি তুমি আমাকে দিয়ে দাও, আমি ওমর আমার জীবনের পুরা সওয়াবটা তোমাকে দিয়ে দিব।
হযরত ওমর অনেক সময় আবু বকরকে বলতেন, আবু বকর, তোমার সারা জীবনের আমলের সওয়াব চাই না, তোমার দশ বছরের পাঁচ বছরের আমলের সওয়াব চাই না, পাঁচ দিন দশ দিনের আমলের সওয়াব আমি চাই না, কেবলমাত্র হিজরতের সময় গারে সাউরে নবীজির সঙ্গে তিনটা রাত্র তুমি কাটিয়েছিলে, ওই তিন রাতের সওয়াব আমাকে দিয়ে দাও, আমি ওমর আমার জীবনের পুরা সওয়াবটা তোমাকে দিয়ে দিব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত আবু বকর সিদ্দিক যখন শুনলেন, নবীজি আমার বললেন, ইন্না বিলালান ইউআযাবু ফিল্লাহ, নিশ্চয় বেলালকে ঈমানের জন্য কষ্ট দেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে।
হযরত আবু বকর সিদ্দিক যখন শুনলেন, নবীজি আমার বললেন, ইন্না বিলালান ইউআযাবু ফিল্লাহ, নিশ্চয় বেলালকে ঈমানের জন্য দেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমি আপনার সামনে ঘোষণা দিয়ে দিলাম, আমি আবু বকর বেলালকে ক্রয় করে আল্লাহর জন্য আজাদ করে দিতে চাই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমি আপনার সামনে ঘোষণা দিয়ে দিলাম, আমি আবু বকর বেলালকে ক্রয় করে আল্লাহর জন্য আযাদ করে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে কষ্ট দেওয়া হচ্ছে, আপনি কষ্ট পাচ্ছেন এই জন্য, আর আমি আবু বকর থাকতে এটা হতে পারে না, আমি বেলালকে ক্রয় করে আমি আজাদ করে দিব।
হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে কষ্ট দেওয়া হচ্ছে, আপনি কষ্ট পাচ্ছেন এই জন্য, আর আমি আবু বকর থাকতে হতে পারে না, আমি বেলালকে ক্রয় করে আমি আযাদ করে দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বড় বড় ব্যবসায়ীদের একজন বড় ব্যবসায়ী ছিলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বড় বড় ব্যবসায়ীদের একজন বড় ব্যবসায়ী ছিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যখন তিনি ইসলাম কবুল করলেন তখন আমলের সময় দেন বেশি, নবীজির দরবারে সময় দেন বেশি, ব্যবসা একটু ছোট হয়ে গেছে, ব্যবসা একটু ছোট হয়ে গেছে।
যখন তিনি ইসলাম কবুল করলেন তখন সময় দেন বেশি, সময় দেন বেশি, ব্যবসা একটু ছোট হয়ে গেছে, ব্যবসা একটু ছোট হয়ে গেছে।
হযরত আবু বকরের একজন বন্ধু ছিল কাফের, একবার আসছে আবু বকরের বাসায়, ব্যবসায়িক বন্ধু, অনেক ছোটবেলার বন্ধু, একসাথে ব্যবসা বাণিজ্য করেন।
হযরত আবু বকরের একজন বন্ধু ছিল কাফের, একবার আসছে আবু বকরের বাসায়, ব্যবসায়িক বন্ধু, অনেক ছোটবেলার বন্ধু, একসাথে ব্যবসা বাণিজ্য করেন।
আসার পরে বলতেছেন, আবু বকর তুমি কি একদিন কবুল করলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলা, আর এই যে তোমার ব্যবসা বাণিজ্য এখন লস, ব্যবসা বাণিজ্য নাই, ছোট হয়ে গেছে, আয় রোজগার নাই, তুমি তো দুনিয়ার দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেলা।
আসার পরে আবু বকর, তুমি কি একদিন কবুল করলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলা, আর এই যে তোমার ব্যবসা বাণিজ্য এখন লস, ব্যবসা বাণিজ্য নাই, ছোট হয়ে গেছে, আয় রোজগার নাই, তুমি তো দুনিয়ার দিক দিয়ে হয়ে গেল।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদের সমাজে আছে না নাই?
সমাজে আছে না নাই?
দান করলে মনে করে টাকা নষ্ট হয়ে গেল, টাকা কমে গেল।
দান করলে মনে করে টাকা নষ্ট হয়ে গেল, টাকা কমে গেল।
দান করলে মনে করো টাকা কমে গেল, দান করলে মনে করো টাকা শেষ হয়ে গেল।
দান করলে মনে করো টাকা কমে গেল, দান করলে মনে করো শেষ হয়ে গেল।
কিন্তু মসজিদে এক হাজার টাকা দান করলে ওই দিক দিয়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ হাজার টাকার বরকত দিয়ে দেন, বান্দার এই ইয়াকিন আর বিশ্বাস নেই।
কিন্তু মসজিদে এক হাজার টাকা দান করলে ওই দিক দিয়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ হাজার টাকার বরকত দিয়ে দেন, বান্দার এই ইয়াকিন আর বিশ্বাস নেই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মসজিদে এক হাজার টাকা দেওয়ার কারণে আল্লাহ পাক তাকে দুরারোগ্য ব্যাধি দিবেন না।
মসজিদে এক হাজার টাকা দেওয়ার কারণে আল্লাহ পাক তাকে দুরারোগ্য ব্যাধি দিবেন।
আর যদি আল্লাহ ব্যাধি দিয়ে দেন, দশ হাজার টাকায় কি একবার বগুড়া যাতায়াত করা যায়?
আর যদি আল্লাহ ব্যাধি দিয়ে দেন, হাজার টাকায় কি একবার বগুড়া যাতায়াত করা যায়?
কথা কন, বগুড়া পপুলারও যদি দশ হাজার টাকা নিয়ে যান আর আসেন, উপায় থাকবে না, দশ হাজার টাকায় কিচ্ছু হবে না।
কথা পপুলার যদি দশ হাজার টাকা যান আর আসেন, দশ হাজার টাকা কিচ্ছু হবে না।
এমন পরীক্ষার টেস্ট দিবে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগে শুধু পরীক্ষার টেস্ট করতে।
এমন পরীক্ষার টেস্ট দিবে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগে শুধু পরীক্ষার টেস্ট।
এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাফের বন্ধুকে বললেন, বন্ধু তোমার তো ধারণা নাই, আমি যে আল্লাহর কুদরতি কদমে সিজদা দেই, আমি যে নবীর দরবারে যাই, এই দরবারে গেলে কেউ ক্ষতিগ্রস্ত হয় না, বরং দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হয়ে যায়।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাফের বন্ধুকে বললেন, বন্ধু তোমার তো ধারণা নাই, আমি যে আল্লাহর কুদরতি কদমে সিজদা দেই, আমি যে নবীর দরবারে যাই, এই দরবারে গেলে কেউ ক্ষতিগ্রস্ত হয় না, দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হয়ে যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত আবু বকর বললেন, শোনো, আমি যে মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া দেই, আমি যে রাসূলের দরবারে যাই, এই দরবারে কেউ যদি একবার যেতে পারে, ওই আল্লাহর জন্য কেউ যদি এক টাকা ব্যয় করতে পারে, তার টাকা দুনিয়াতে নষ্ট হয় না, লস হয় না, বরং আল্লাহর রিজার্ভ ফান্ডে ওই টাকাটা জমা হয়ে যায়।
বললেন, শোনো, মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া দেই, দরবারে যাই, এই দরবারে কেউ যদি একবার যেতে পারে, ওই আল্লাহর জন্য কেউ যদি এক টাকা ব্যয় করতে পারে, তার টাকা দুনিয়াতে নষ্ট হয় না, লস হয় না, বরং আল্লাহর রিজার্ভ ফান্ডে ওই টাকাটা জমা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্যাংকেও ডাকাতি হয়, ঠিক কিনা?
ব্যাংকেও ডাকাতি হয়, ঠিক কিনা?
আজকে রিসেন্টলি, আজকের নিউজ, আজকেও আপনার কদমতলী চুনকুটিয়া এক ব্যাংকে কর্মকর্তা সহ ডাকাত অ্যাটাক করে ধরে রাখছে, ভিতরে বের হতে দিচ্ছে দিচ্ছে না।
আজকে আজকের নিউজ, আজকেও আপনার এক ব্যাংকে কর্মকর্তা সহ ডাকাত
আসরের আগে না পরে দেখলাম সম্ভবত।
আসলে আগে না সম্ভবত।
ব্যাংকেও ডাকাতি হয়, ব্যাংকের টাকাও লুট হয়ে যায়, পাচার হয়ে যায়, কথা বলুন ঠিক কিনা?
ব্যাংকেও ডাকাতি হয়, ব্যাংকের টাকাও লুট হয়ে যায়, পাচার হয়ে যায়, কথা বলুন ঠিক কিনা?
কিন্তু আল্লাহর রিজার্ভ ফান্ডটা এমন ফান্ড, এই ফান্ডে কেউ যদি কোনো কিচ্ছু রাখে, এটা কোনোদিন এক টাকাও খোয়া যাবে না, কথা বলুন ঠিক কিনা?
কিন্তু আল্লাহর রিজার্ভ ফান্ডটা এমন ফান্ড, এই ফান্ডে কেউ যদি কোনো কিছু রাখে, এটা কোনোদিন এক কথা বলুন ঠিক কিনা?
হযরতে আবু বকরের অন্তরে এই বিশ্বাস একশো একশো ছিল, কথা বলুন ঠিক কিনা?
হযরত আবু বকরের অন্তরে বিশ্বাস একশো একশো ছিল, কথা বলুন ঠিক কিনা?
হযরতে আবু বকর বললেন, কাফের বন্ধুকে, তুমি আমাকে যেইটাকে ক্ষতির কথা বলছো, যেই বিষয়টাকে লসের কথা বলছো, আসলে এটা তো লস নয়, এটা তো ক্ষতি নয়।
হযরত আবু বকর বললেন, কাফের বন্ধুকে, তুমি আমাকে যেইটাকে ক্ষতির কথা বলছো, বিষয়টা কি লসের কথা
আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আমি যদি খরচ করতে পারি, তার জন্য আমি যদি ব্যয় করতে পারি, ইসলামের জন্য আমি যদি ব্যয় করতে পারি, এটা আমি আবু বকরের জন্য একটা গর্বের বিষয় মনে করি, আমি আল্লাহর জন্য ব্যয় করতে পেরেছি। এই কথা যখন আবু বকর বলেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি খুশি হয়েছেন, এত বেশি খুশি হয়েছেন, পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আসর নাজিল করে আবু বকরের কাছে জিবরিল মারফত আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে পাঠাইছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে পাঠালেন, নিশ্চয় সব মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু যারা ঈমানদার তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হতে পারে না। আল্লাহু আকবার। যারা ঈমানদারদের মধ্যে চারটা কাজ করে, কয়টা কাজ? ইল্লাল্লাযীনা আমানু, যিমা ঈমান আনলো, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করলো, ওয়া তাওয়াসাউ বিল হক, সত্য কথা, সত্য হকের পক্ষে যারা স্লোগান দেয়, হকের পক্ষে যারা দাওয়াত দেয়, তিন নাম্বার। আর চার নাম্বার হলো যারা ধৈর্যের ওয়াজ দেয়, ধৈর্যের কথা বলে, যে বিপদ আসলে ধৈর্য ধারণ করে। এই চার কাজ যারা করে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের উপরে কি হয়ে গেলেন? সন্তুষ্ট হয়ে গেলেন। সেই আবু বকর যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নির্যাতনের কথা যখন নবীজির জবান থেকে শুনলেন, নবীজির জবান থেকে যখন নির্যাতনের কথা শুনলেন, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমি বেলালকে ক্রয় করে বেলালকে আজাদ করে দিতে চাই। সুবহানাল্লাহ। হযরত আবু বকর চলে গেলেন উমাইয়া ইবনে খলফের কাছে। উমাইয়ার কাছে গিয়া বললেন, উমাইয়া রে, এই যে বেলালকে তুমি এত কষ্ট দিচ্ছ, এত বেলালের উপরে এত নির্যাতন করতেছো, বেলালের ক্ষেত্রে কি আল্লাহকে তুমি ভয় পাও না? উমাইয়া বলে, তোমার ধর্মীয় ভাই কারণে তোমার বড় মায়া লাগে, আমার তো গোলাম, আমি যা ইচ্ছা তাই ব্যবহার করব তার সাথে। হযরত আবু বকর বললেন, উমাইয়া শুনুন, আমি এই বেলালকে ক্রয় করে নিতে চাই, তুমি কি চাও? উমাইয়া ইবনে খলফ বলে, বেলাল শোনো, আবু বকরকে বেলালকে যদি ক্রয় করে নিতে চাও অনেক বেশি মূল্য দিতে হবে, অনেক বেশি পরিমাণে টাকা পয়সা দিতে হবে। হযরত আবু বকর সিদ্দিক বললেন, উমাইয়া তুমি কি চাও? যা চাবে তাই দিয়া দিব, কারণ বেলালকে ক্রয় করে আমি আল্লাহ পাককে সন্তুষ্ট করতে চাই। সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক বলেন, উমাইয়া, তুমি যা চাও, যে পরিমাণ অর্থ চাও সেই পরিমাণ অর্থ আমি দিয়ে দেব। উমাইয়া ইবনে খলফ বলল, আবু বকর শোনো, চল্লিশ উকিয়া স্বর্ণ লাগবে। কত উকিয়া? চল্লিশ উকিয়া স্বর্ণ লাগবে, সাথে একটা সুন্দর গোলাম দিতে হবে, গোলামের পরিবর্তে একটা গোলাম দিবাম, সাথে আবার চল্লিশ উকিয়া স্বর্ণ দিবাম। হযরত আবু বকর বললেন, উমাইয়া শোনো, শুধু চল্লিশ উকিয়া স্বর্ণ নয়, যদি তুমি চাও আমার সমুদয় সম্পত্তি বেলালের জন্য আমি দিয়ে দিতে চাই। আল্লাহু আকবার। আবু বকর বলেন, উমাইয়া তুমি তো চাইতে ভুল করেছো, তুমি যদি চাইতা দে আবু বকর তোমার সব সম্পত্তি দিতে হবে, খোদার কসম আমি সব সম্পত্তি দিয়ে দিতাম। আল্লাহু আকবার। কারণ এই সম্পদের দ্বারা আমি আবু বকর বেলালকে ক্রয় করে একমাত্র কাকে খুশি করতে চাই? আল্লাহ পাককে খুশি করতে চাই। যেই সম্পদ দ্বারা, যেই টাকা দ্বারা, যেই অর্থ দ্বারা মালিককে খুশি করা হয়, এর চেয়ে উত্তম টাকা, এর চেয়ে উত্তম অর্থ আপনার জন্য আর কোনো কিছু হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমাইয়া তুমি তো চাইতে ভুল করেছো, মাত্র চল্লিশ উকিয়া স্বর্ণ চেয়েছো আর একটা গোলাম চেয়েছো, আমি দিয়ে দিব। এই মুহূর্তে বেলালকে তুমি আমার কাছে বিক্রি করে দাও। উমাইয়া যখন হযরত আবু বকরের কাছে বেলালকে বিক্রি করে দিলেন, বেলালের দাম হলো চল্লিশ উকিয়া স্বর্ণ আর হলো একজন গোলাম। বর্তমান বাজারে এটাকে যদি আপনি মূল্যায়িত করেন কমপক্ষে দশ লক্ষ টাকার সম্পদ হবে। আল্লাহু আকবার। দশ লক্ষ টাকার সম্পদ, এত পরিমাণে অর্থ দিয়ে হযরত আবু বকর বেলালকে ক্রয় করলেন। কেবলমাত্র একটা ইরাদা, একটা ইচ্ছা, বেলালকে যদি আমি আজাদ করে দেই স্বয়ং আমার নবীজি খুশি হয়ে যাবে। নবীজি যদি খুশি হয়ে যান অটোমেটিক আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবেন। কথা বলুন ঠিক কিনা? হযরত আবু বকর বলেন, উমাইয়া আমি বেলালকে ক্রয় করে নিলাম, এই মুহূর্তে আমি বেলালকে ক্রয় করে নিলাম। হযরত আবু বকর বেলালকে ক্রয় করলেন। বেলালকে ক্রয় করার পরে নবীজির কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলছিলেন বেলালকে আল্লাহর জন্য কষ্ট দেওয়া হচ্ছে, এই মুহূর্তে আমি উমাইয়ার কাছ থেকে চড়া মূল্যে অনেক দামে আমি বেলালকে ক্রয় করেছি, আর আপনার সামনে আমি ঘোষণা দিলাম এত টাকা দিয়ে বেলালকে ক্রয় করে আমি আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য আপনার সামনে আমি আজাদ করে দিলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে হযরত আবু বকর আজাদ করে দিলেন। কিতাবের মধ্যে লেখা হয় আবু বকর এত টাকা একসাথে দিয়ে বেলালকে ক্রয় করার কারণে সংসারের মধ্যে অভাব শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ।
সংসারে অভাব শুরু হয়ে গেল, বাজার করতে পারেন না, কাপড় ছিঁড়ে গেছে, কাপড় কিনতে পারেন না।
সংসারে অভাব শুরু হয়ে গেল, বাজার করতে পারেন না, কাপড় ছিঁড়ে গেছে, কাপড় কিনতে পারেন না।
লোকজন বলা বলি করলো যে আবু বকর, এই নিগ্রো কালো গোলামটাকে এত টাকা দিয়ে কেনার কি দরকার ছিল?
বলা বলি করলো আবু বকর, এই নিগ্রো কালো গোলামটাকে এত টাকা দিয়ে কেনার কি দরকার ছিল?
কালো কুৎসি গোলাম, আবার এটাকে কিনে আজাদ করে দিলা, তোমার সংসারে অভাব শুরু হয়ে গেছে।
কালো কুৎসি গোলাম, আবার এটাকে কিনে আজাদ করে দিলা, সংসারে অভাব শুরু হয়ে গেছে।
হযরত আবু বকর বলতেন, দেখো তোমরা তো একে কালো গোলাম মনে করতেছো, আমি তো এই নিগ্রো কালো গোলামের দ্বারা আল্লাহর জান্নাতকে ক্রয় করে নিয়েছি।
হযরত আবু বকর বললেন, দেখো তোমরা তো একে কালো গোলাম মনে করতেছো, আমি তো এই নিগ্রো কালো গোলামের দ্বারা আল্লাহর জান্নাতকে ক্রয় করে নিয়েছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কে কে চান সে আল্লাহর জান্নাতকে ক্রয় করতে?
কে কে চান সে আল্লাহর জান্নাতকে ক্রয় করতে?
দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন।
আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ তুমি তোমার এই গোলামগুলোকে সেই জান্নাতের জন্য কবুল করো, সবাই পড়েন আমিন।
আল্লাহ তুমি তোমার এই গোলামগুলোকে সেই জান্নাতের সবাই বলেন আমিন।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন যে আমি মুমিনের জান আর মালের বিনিময়ে আমার জান্নাতকে বিক্রি করে দিয়েছি।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে বলেছেন যে আমি মুমিনের জান আর মালের বিনিময়ে আমার জান্নাতকে বিক্রি করে দিয়েছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিন তুমি জান্নাত পাবে না যতক্ষণ পর্যন্ত জান আর মাল না দিবে।
তুমি জান্নাত পাবে না যতক্ষণ পর্যন্ত জান আর মাল না দিবে।
যখন জান দেওয়ার প্রয়োজন জান দিতে হবে, যখন মাল দেওয়ার প্রয়োজন তখন মাল বিলিয়ে দিতে হবে।
যখন জান দেওয়ার জান দিতে হবে, যখন মাল দেওয়ার প্রয়োজন তখন মাল বিলিয়ে দিতে হবে।
অকাতরে যদি দিতে পারো তাহলেই আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবেন।
অকাতরে যদি দিতে পারো তাহলে আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবেন।
জান্নাত এত সহজ নয়।
জান্নাত এত সহজ।
সম্মানিত ভাইয়েরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে আজাদ করে দিলেন।
সম্মানিত ভাইয়েরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে আযাদ করে দিলেন।
হযরতে বেলালকে ক্রয় করে আজাদ করে দেওয়া মানে হলো বেলালের বিনিময়ে জান্নাতটাকে তিনি ক্রয় করতে চান, জান্নাতটাকে তিনি কিনে নিতে চান।
মানে হলো বেলালের বিনিময়ে জান্নাতটাকে তিনি ক্রয় করতে চান, জান্নাতটাকে তিনি নিতে চান।
নবীজি আমার যখন মেরাজে চলে গেলেন, মেরাজে যাওয়ার পরে জাহান্নাম পরিভ্রমণ করলেন, জাহান্নাম ঘুরে ঘুরে দেখলেন, ঘুরে ঘুরে দেখলেন।
নবীজি আমার মেরাজে চলে গেলেন। যাওয়ার পর জাহান্নাম পরিভ্রমণ করলেন, জাহান্নাম ঘুরে ঘুরে দেখলেন, ঘুরে ঘুরে দেখলেন।
এরপরে যখন জান্নাতের সামনে চলে আসছেন, জান্নাতের সামনে আসার পরে জান্নাতের গেটে যখন দাঁড়িয়ে গেছেন, জিবরিল পাশে আছি, নবীজি আমার জান্নাতের পাশে গেটের সামনে যখন দাঁড়ানো, ওই সময় জান্নাতের ভেতর থেকে একজন মানুষের পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়।
এরপরে যখন জান্নাতের সামনে চলে আসছেন, জান্নাতের সামনে আসার পরে জান্নাতের গেটে যখন দাঁড়িয়ে গেছেন, পাশে আসি, নবীজি আমার জান্নাতের পাশে গেটের সামনে যখন দাঁড়ানো, ওই সময় জান্নাতের ভেতর থেকে একজন মানুষের পায়ে হাঁটার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যাচ্ছে।
পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যাচ্ছে। নবীজি আমার জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল, মনে হচ্ছে জান্নাতের মধ্যে কোনো একজন মানুষ হাঁটাহাঁটি করছেন, পায়চারি করছেন, এই মানুষটাকে।
নবীজি আমার জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল, মনে হচ্ছে জান্নাতের মধ্যে কোনো একজন মানুষ হাঁটাহাঁটি করছেন, পায়চারি করছেন, এই মানুষটাকে।
নবীজি আমার যখন জিবরিলকে প্রশ্ন করলেন, জিবরিল জান্নাতের মধ্যে কে হাঁটা চলা করে?
নবীজি আমার যখন জিবরিলকে প্রশ্ন করলেন, জিবরিল, জান্নাতের মধ্যে হাঁটা চলা করে?
হযরত জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে জান্নাতের মধ্যে যিনি হাঁটা চলা করছেন উনি মক্কার কোনো ধনী মানুষ নয়, মক্কার কোনো বড় ব্যবসায়ী নয়, মক্কার কোনো বড় লিডার নয়, দুনিয়ার কোনো রাজা নয়, কোনো বাদশা নয়, দুনিয়ার কোনো বড় লোক মানুষ নয়।
হযরত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে জান্নাতের মধ্যে হাঁটা চলা করছেন উনি মক্কার কোন ধনী মানুষ নয়, মক্কার কোন বড় ব্যবসায়ী নয়, মক্কার কোন বড় লিডার নয়, দুনিয়ার কোন রাজা নয়, কোন বাদশা নয়, দুনিয়ার কোন বড় লোক মানুষ নয়।
ইনি হলেন আপনার সবচেয়ে দুর্বল সাহাবী, সবচেয়ে নির্যাতিত সাহাবী, নিগৃহীত সাহাবী, সবচেয়ে অসুন্দর সাহাবী হযরতে বেলাল।
ইনি হলেন আপনার সবচেয়ে দুর্বল সাহাবী, সবচেয়ে সাহাবী, সাহাবী, সবচেয়ে অসুন্দর সাহাবী হযরত বেলাল।
হযরতে বেলালের পায়ের আওয়াজ নবীজি জান্নাতের মধ্যে শুনতে পান।
বেলালের পায়ের আওয়াজ নবীজি জান্নাতের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বললেন যে বেলাল এত সুন্দর জান্নাতের মধ্যে এইভাবে হাঁটতেছে, কোন আমলের কারণে?
নবীজি বললেন, বেলাল এত সুন্দর জান্নাতের মধ্যে এইভাবে হাঁটতেছে, আমলের
নবীজি আমার যখন মেরাজ শেষে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন, সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে যখন মজলিসের মধ্যে বসছেন, এই যে বেলালের পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে পাওয়া যায়, মানে হলো বেলাল যখন দুনিয়াতে একটা কদম ফালায়, ওই কদমের আওয়াজ স্বয়ং জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? উঠা বসা করবেন না, অল্প সময় ইনশাআল্লাহ কথা হবে। হযরতে বেলাল দুনিয়াতে একটা পা ফালান, একবার যখন কদম ফালান, ওই কদমের আওয়াজ কোথায় চলে যায়? জান্নাতে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজাম, আল্লাহ পাক চেহারা দেখেন না, চেহারা দেখে মূল্যায়ন করেন না, আল্লাহ পাক কলব দেখে, ঈমান দেখে মূল্যায়ন করেন। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর জন্য যদি কোনো কিছু করতে পারি, সেটা পরিমাণে কম হোক, সেটা পরিমাণে যতই কম হোক, যদি সেটা আল্লাহর জন্য করতে পারি, ইখলাসের সাথে করতে পারি, যিনি আমাদেরকে সেই মর্যাদা দিয়ে দিবেন তিনি কে? আল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি যার পায়ের আওয়াজ পাওয়া যায়, দুনিয়ার কোন শিল্পপতি, দুনিয়ার কোন বড় লোক, দুনিয়ার কোন রাজা বাদশার পায়ে আওয়াজ পাওয়া যায় না। বলছিলাম যে কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্পদ দিয়েছিলেন, এত সম্পদ দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়ে অনেক সময় মানুষকে পরীক্ষা করেন। কিছু জিনিস আছে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দা যদি ওই জিনিসগুলোর হিসাব না দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়া থেকে বান্দা এক কদম পর্যন্ত সামনে আগাতে পারবে না। সুবহানাল্লাহ। নবীজি হাদিসে বলেছেন, লা তাজহালু কদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন আরবাইন। নবীজি বলেন, চারটি জিনিস আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, প্রত্যেককে দিয়েছেন। এই চারটি জিনিসের হিসাব আল্লাহর আদালতে কাঠগড়ায় যদি না দিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে তুমি এক কদম সামনে আগাতে পারবে না। সুবহানাল্লাহ। চারটি জিনিস, কয়টি জিনিস? চারটি। যে চারটি আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেছে। এক নাম্বার হায়াত, আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিয়েছেন, ঠিক কিনা? এই হায়াতের হিসাব আল্লাহ পাকের কাছে আপনাকে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন, গোলাম, আমি তোমাকে এত সুন্দর জীবন দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, যৌবন দিয়েছিলাম, দুনিয়ার কত কাজে তুমি সেটাকে ব্যয় করেছো, দুনিয়ার কত কাজে তুমি সেই হায়াতটাকে ব্যয় করেছো, টিভি সিনেমা দেখতে গিয়ে কত সময় তুমি ব্যয় করেছো, দুনিয়ার নাচ গান নৃত্য দেখতে গিয়ে তুমি কত সময় ব্যয় করেছো, দুনিয়ার রং তামাশা দেখতে গিয়ে তুমি কত সময় ব্যয় করেছো। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যখন কাঠগড়ায় দাঁড় করানোর পরে প্রশ্ন করবেন, গোলাম, এই ষাট বছর সত্তর বছরের হায়াত দিয়েছিলাম, এত এত দুনিয়ার কাজের জন্য ব্যয় করেছো, আমার জন্য কতগুলো সময় ব্যয় করেছো?
আমার জন্য তুমি কয় ঘন্টা ব্যয় করেছো, দিনে কত মিনিট ব্যয় করেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে বান্দাকে জিজ্ঞেস করবেন। বান্দা যদি সঠিক অ্যান্সার না দিতে পারেন, উত্তর যদি না দিতে পারেন, হাদিস সাক্ষী দেয়, নবীজির হাদিস বলেন, লা তাজালু কদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি। আল্লাহর আদালতে গোলাম যদি জবাব না দিতে পারে, একটা কদম সামনে আগানোর সুযোগ থাকবে না। আন উমরিহি ফিমা আফনা, তোমার জীবনটা কোন কাজে ব্যয় করেছো। ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবন কাল আল্লাহ দিয়েছিলেন, সেই যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছিল? কথা বলুন ঠিক কিনা? যৌবনের শক্তি, যৌবনের উচ্ছ্বাস, যৌবনে আমি যা ইচ্ছা তাই করতে পারি, এত ক্ষমতা, এত দাপট আর এত শক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন প্রশ্ন করবেন, গোলাম, এই যে যৌবনের শক্তি দিয়েছিলাম, এনার্জি দিয়েছিলাম, তাকাত দিয়েছিলাম, এটিকে তুমি কোন কাজে ব্যয় করেছো? আমার জন্য ব্যয় করেছো নাকি দুনিয়ার মিটিং মিছিল আর যত দুনিয়ার পেছনে তুমি ব্যয় করেছো, কোরআন শোনার জন্য, তাফসীর শোনার জন্য তুমি ব্যয় করতে পারো নাই, সঙ্গে সঙ্গে আল্লাহর আদালতে তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা? চাও তা আমার গরু সবচাইতে প্রিয়, গরু দিয়ে হাল চাষ করব, গরুর দুধ খাবো, গরুর বাছুর হবে, বিক্রি করব। তো আল্লাহ পাক একটা গাভীন গরু দিয়ে দিলেন। এই গরুতে অনেক পাল হতে হতে অনেক গরু হয়ে গেল। তৃতীয় জন আসলো হলো অন্ধ। বললেন যে অন্ধ তুমি কি চাও? তা আমার চোখ ভালো হইলে আর কিচ্ছু চাই না। সুবহানাল্লাহ। যার চোখ নাই সেই বুঝে যে আসলে দুনিয়াতে কি নাই, ঠিক কি না? বাস ফেরেশতা হাত বুলায়া দিচ্ছেন, চোখ ভালো হয়ে গেছে। বলছে তুমি কি চাও? বললো যে আমি ছাগল খুব প্রিয়, ছাগল ভালোবাসি, ছাগল চাই। আল্লাহ পাক একটা ছাগল দিয়ে দিলেন। অনেকগুলো ছাগল হয়ে গেল। দীর্ঘদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সেই ফেরেশতাকে পাঠায় দিয়েছেন পরীক্ষার জন্য। প্রথম জনের কাছে গেছে, যাওয়ার পরে বলে, ভাই তোমার তো কিছুই ছিল না, অনেক সম্পদ এখন হয়েছে, অনেক উট হয়েছে, তুমি আল্লাহর জন্য কিছু দান করো, আল্লাহকে রাজি খুশি করার জন্য কিছু দাও। প্রথম জন বলে, শোনো, এই সব কিছু আমি আমার বাপ দাদার থেকেই পেয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসলে কি তাই? আসলে তো তাই না। বলে আমার বাপ দাদার থেকেই পেয়েছি, সব আগের থেকেই ছিল, আমাদের মেধার উপার্জন, হাতের উপার্জন, এ দিতে পারবো না। বাস ফেরেশতা চলে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব উটগুলো মেরে ফেলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এরপরে তার যে আগের মতো রোগ ব্যাধি ছিল শরীরে, সেই রোগ ব্যাধি শুরু হয়ে গেছে। দ্বিতীয় জনের কাছে আবার ফেরেশতা আছে, যার মাথায় টাক। বলছে তোমাকে তো আল্লাহ পাক টাক মাথা থেকে সুন্দর চুল দিয়েছেন, অনেকগুলো গরু দিয়েছেন। বলছে না, এগুলো সব আমি কামাই করছি। নাউজুবিল্লাহ। পড়েন। যখন বলছে এই কথা, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ পাক আযাব দিয়েছেন, সব ধ্বংস হয়ে গেছে, আবার আগের মতো টাক হয়ে গেছে। তৃতীয় জনের কাছে আসছে যিনি অন্ধ। আসার পরে বলছেন যে তোমাকে তো আল্লাহ পাক অন্ধ থেকে চোখ দান করেছেন, এত বকরি ছাগল দিয়েছেন। বলছে হ্যাঁ, আমার কিছুই ছিল না, আল্লাহ পাক আমাকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আসলে আমি আর আপনি যখন দুনিয়াতে আসছি, আমার আর আপনার কিছু ছিল না, পরনে কাপড়ও ছিল না, মাজায় যে রশি থাকে কালো রশি আমাদের মায়েরা বেঁধে দেন, এই রশি পর্যন্ত আমাদের ছিল না।
আসলে আমি আর আপনি দুনিয়াতে আসছি, আমার আর আপনার কিছু ছিল না, পরনে কাপড়ও ছিল না, মাজায় যে রশি থাকে কালো রশি আমাদের মায়েরা বেঁধে দেয়, এই রশি পর্যন্ত আমাদের ছিল না।
কথা বলুন ঠিক কিনা?
ঠিক এখন আমাদের বাড়ি আছে, জায়গা আছে, জমি আছে, ব্যবসা আছে, অর্থ আছে, টাকা পয়সা আছে, এই সব কিছু যিনি দিয়েছেন তিনি কে?
এখন আমাদের বাড়ি আছে, জায়গা আছে, জমি আছে, ব্যবসা আছে, অর্থ আছে, টাকা পয়সা আছে, এই সব কিছু যিনি দিয়েছেন তিনি কে? আরেকটু আওয়াজ করে, তিনি কে?
আরেকটু আওয়াজ, তিনি কে?
আবার মুহূর্তেই তিনি কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
আবার মুহূর্তেই তিনি নিয়ে নিতে পারেন।
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
যখন তৃতীয় নাম্বার ব্যক্তি, অন্ধ ব্যক্তি যখন স্বীকার করলো আল্লাহর নিয়ামত, আল্লাহ পাক খুশি হয়ে গেছেন।
যখন তৃতীয় নাম্বার ব্যক্তি, অন্ধ ব্যক্তি স্বীকার করলো আল্লাহর নিয়ামত, আল্লাহ পাক খুশি হয়ে গেছেন।
আল্লাহ বলছেন যে এর নিয়ামতটাকে আরো বাড়ায় দাও, অসংখ্য অগণিত বিপুল পরিমাণে আল্লাহ পাক তাকে সম্পত্তি দিয়ে দিয়েছেন।
আল্লাহ বলছেন এই নিয়ামতটাকে আরো বাড়ায় দাও, অসংখ্য অগণিত বিপুল পরিমাণে আল্লাহ পাক তাকে সম্পত্তি দিয়ে দিয়েছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনোদিন তার অভাব হয় নাই এবং তার বংশে কোনোদিন অভাব হয় নাই।
কোনোদিন তার অভাব হয় না এবং তার বংশে কোনোদিন অভাব হয় না।
জোরে বলেন সুবহানাল্লাহ। আর আগের দুইজন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে নিয়ামত ধ্বংস হয়ে গেছে।
সুবহানাল্লাহ। আর আগের দুইজন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না ধ্বংস হয়ে গেছে।
প্রিয় মুসলমান ভাইয়ারা, এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে তার মর্যাদা ছিল না, ইজ্জত ছিল না। হযরত আবু বকর ক্রয় করে আজাদ করে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রয় করে আজাদ করে দেওয়ার পরে নবীজি যখন জান্নাতের মধ্যে তার হাঁটার আওয়াজ পাইলেন, মনে আছে তো? হাঁটার আওয়াজ পাইলেন, নবীজি বললেন, বেলাল, কি এমন আমল করো তুমি, তোমার পায়ের আওয়াজটা জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহু আকবার। নবীজি আমার বললেন, বেলাল, কি এমন আমল করো তুমি, তোমার পায়ের আওয়াজটা দুনিয়ার আওয়াজটা জান্নাতের মধ্যে পৌঁছে যায়। হযরতে বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোন আমল তো আমি করতে পারি না। নবীজি আমার বললেন, স্পেশাল কোন আমল তুমি করো যে আমলের কারণে হয়তো তোমার পায়ের আওয়াজটা জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। হযরতে বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তো প্রত্যেক নামাজের আগে যখন আমি ওযু করি, ওযু করার সাথে সাথে দুই রাকাত নামাজ পড়তে আমি ভুলি না। আল্লাহু আকবার, যাকে আমরা বলি তাহিয়াতুল ওযু। হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই রাকাত নামাজ আমি পড়ি যখনই ওযু করি, ওযুর নামাজ তাহিয়াতুল ওযু, এই তাহিয়াতুল ওযু আমি কোনো সময় ছাড়ি না। নবীজি বললেন, এই আমলের কারণেই আল্লাহ পাক তোমাকে এত মর্যাদা দিয়েছেন। দুনিয়াতে হাঁটো কিন্তু তোমার পায়ের আওয়াজ পাওয়া যায় জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ।